আচ্ছা ভাবুন তো, হঠাৎ যদি সবকিছু হারিয়ে নির্জন একটা দ্বীপে আটকা পড়েন, না আছে খাবার না মানুষ, যেখানে শুধু প্রকৃতি আর আপনি। হুম, বলছিলাম কাস্টাওয়ে মুভির কথা। সিনেমার অভিনেতা হচ্ছে টম হ্যাঙ্কস, হলিউডের অনেক পুরস্কারপ্রাপ্ত সিনেমা তার দখলে। তো আমারও প্রিয় অভিনেতা সে। এই সিনেমাতে সে চাঙ্ক নোল্যান্ড নামে ফেডেক্সের একজন ব্যস্ত কর্মী। হুম, তার জীবন শুধু সময় আর ডেডলাইনের মধ্যে সীমাবদ্ধ। তো এরকম ব্যস্ততম একজন কর্মী প্লেনে করে কোথাও একটু যাচ্ছিল। তো ফেডেক্সের অনেক পার্সেলও সেখানে ছিল। তো মাঝপথে সমুদ্রে প্লেন ভেঙে পড়ে। ভাসতে ভাসতে সে চলে আসে একটা অচেনা দ্বীপে। এখন সেই দ্বীপে নেই সভ্যতা, নয় কোনো ঘড়ি, আছে কয়েকটা নারকেল গাছ আর হচ্ছে সমুদ্রের ঢেউ, মানে স্রোত। এখন বাঁচতে হলে তাকে লড়াই শিখতে হবে। চাঙ্ক শিখে যায় মাছ ধরা, পাথর ঘষে ঘষে, গাছের ডাল ঘষে ঘষে আগুন জ্বালানো, মানে একেবারেই প্রাচীন যুগ। এর থেকেও কষ্টের বিষয় হচ্ছে নিঃসঙ্গতা, যে নিঃসঙ্গতা ক্ষুধার থেকেও বেশি কষ্টকর এবং ভয়ানক। তো তার কাছে একটা লকেট থাকে যেটা সে পকেটে ক্যারি করতো। সেই লকেটের ভেতরে তার গার্লফ্রেন্ডের ছবি থাকে। সেই ছবিটা সে মাঝে মধ্যে চোখের সামনে রেখে ঘুমিয়ে যেত, মাঝে মধ্যে একা একা কথা বলতো তার সাথে। এর মধ্যেই সমুদ্রের ঢেউয়ের সাথে ফেডেক্সের পার্সেলে কিছু জিনিস ভেসে আসে। তো সেখান থেকে সে একটা ভলিবল পায়, কেউ হয়তো কারো প্রিয় মানুষকে পাঠাচ্ছিল। চাঙ্ক করে কি, সেই ভলিবলটাকে নিয়ে সে একটা বন্ধুরূপে রূপান্তরিত করে। তার নাম দেয় উইলসন এবং তার সাথে সমস্ত দুঃখের কথা, কষ্টের কথা প্রকাশ করে। অথচ উইলসন একটা জড় বস্তু। আসলে চাঙ্ক তখন রিয়েলাইজ করে যে আমার তো কোনো কিছুর উপরে কোনো পরিবর্তন করার ক্ষমতা নেই, আমাকে জাস্ট বেঁচে থাকতে হবে এবং শিখতে হবে how to live. তো সে হাল ছাড়ে না। তো সে মাঝে মধ্যে ভেলা বানানোর চেষ্টা করে, সমুদ্র পাড়ি দেওয়ার চেষ্টা করে, আগুন জ্বালায়। যদি কোনো প্লেন